নমস্কার সকলকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। গত 15ই নভেম্বর রোজ শুক্রবার আমাদের বাড়িতে ছিল লক্ষ্মী পূর্ণিমা। এই লক্ষ্মী পূর্ণিমা প্রতি বছর আমাদের বাড়িতে রাস পূর্ণিমার সময় অনুষ্ঠিত হয়। প্রায় 60 থেকে 65 বছর আগে থেকে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়। তাই প্রতি বছর এই দিনটিতে আমরা সকলে সকল ব্যস্ততা ফেলে সবাই একসাথে হই। ধর্মীয় শাস্ত্র মতে মা লক্ষ্মী হচ্ছেন আমাদের ধন সম্পদের দেবী। এই দিনে সারাদিন উপবাস থেকে মা লক্ষ্মীর আরাধনা করতে হয়। মা লক্ষ্মী যেন রুষ্ট না হন সেদিকে খেয়াল রাখতে হয়। প্রতি বছরের ন্যায় মা লক্ষ্মীর আলপনা দেওয়ার থেকে শুরু করে পুরো ঘর সাজিয়ে মা লক্ষ্মীর চাঁদ বদন মুখটি দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসেছিলাম। এবার মায়ের ভোগ নিবেদনের পালা। সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম তুষের জল আনতে। সাথে ছিল তুলসী পাতা, ফুল, দুব্বা এবং নানা রকম পূজার উপকরণাদি। মায়ের ভোগ নিবেদনের জন্য তৈরি হয়েছিল 5 রকমের ভাজা, সাথে ছিল লাবড়া, খিচুড়ি, পায়েস, লুচি। এছাড়াও ছিল ক্ষীরের সন্দেশ, মিষ্টি এবং 5 রকমের ফল। আরও ছিল মায়ের প্রিয় নাড়ুমুড়ি, দই এবং নৈবেদ্য। মায়ের পুজোয় বিশেষভাবে পানসুপুরি এবং ধানের ছড়া খুবই গুরুত্বপূর্ণ। ঘট প্রতিস্থাপন শেষে আমাদের এই ঠাকুর দাদু দীর্ঘ 25 বছর যাবৎ আমাদের বাড়িতে পূজা অর্চনা করে আসছেন। পুজো শেষে অঞ্জলি, আর অঞ্জলি শেষে আরতি হবে না তা কি হয়? পুজোর পরের দিনই মাছমুখী, তাই মাছমুখীতে আমাদের বাড়িতে মাছের তৈরি অনেক রকমের খাবার আয়োজন করা হয়েছিল। এই দিন তৈরি হয়েছিল 5 রকমের ভাজি, রুই মাছের কালিয়া, চচ্চড়ি, মাছ দিয়ে ঘন্ট এবং মাছ দিয়ে ডাল আর ভাত। তো কেমন লাগলো আমাদের বাড়ির লক্ষ্মী পুজো এবং মা লক্ষ্মীর মুখ, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ সকলকে।